নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, দুনিয়াতে যারা দুনিয়াতে যারা মানুষকে ভণ্ড বলে, তারাই নিজে নিজেকে তারাই নিজেকে মুত্তাকিন ভেবেই তো ভণ্ড বলে, তারাই নিজেকে মুত্তাকিন ভেবেই তো ভণ্ড বলে। বন্ধুগণ, সৃষ্টি অংশে, মনের অংশে, জিনের অংশে, সাহায্যকারী চালকের অংশে, আওয়াল্লে মারাতিনের অংশে, যা মাটির সৃষ্ট নয় এমন অংশে, সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশে, যুক্ত অংশে, জিন আজাজিলের কর্তৃত্বকারী অংশে, মনকারী আর মুখ্যকারী অবস্থানে, কেতাবধারী ভাষাবর্ণ প্রভৃতির অনুসারী, খেয়ালের অনুসারী, অনুমানের অনুসারীগণ ডাক হাক চিৎকারের পথে, ডাক হাক চিৎকারের পথে, উম্মত নয় উম্মত দাবি, মমিন নয় মমিন দাবি, মুসলমান নয় মুসলমান দাবিতে নিজেকে যারা মুত্তাকিনের দাবি করে, নিজেকে যারা মুত্তাকিনের দাবি করে, সৃষ্টির প্রথম পূর্ব অংশে যারা মুত্তাকিন দাবি করে, মনের অংশে যারা মুত্তাকিন দাবি করে, সৃষ্টি অংশে যারা মুত্তাকিন দাবি করে, গায়রুল্লাহর অংশে যারা মুত্তাকিন দাবি করে, তাদেরই মুখে তাদেরই মুখে ভণ্ড শব্দটি উচ্চারিত হয়, তাদেরই মুখে ভণ্ড শব্দটি উচ্চারিত হয়। যে সকল ইসলামী দল মুখের ভরে ফুৎকারে ইসলামের কর্তৃত্ব নিয়ে, মুখের ভরে ফুৎকারে ইসলামের কর্তৃত্ব নিয়ে গণ্ড দেশে কিতাব ঝুলাইয়াছে, তারাই মানুষকে ভণ্ড বলে আখ্যায়িত করে, তারাই মানুষকে ভণ্ড বলে আখ্যায়িত করে। বন্ধুগণ, আল্লাহর নিদর্শন পরম প্রকৃতি কুদরত প্রত্যাখ্যানকারীরাই মানুষকে ভণ্ড বলে। আল্লাহর নিদর্শন পরম প্রকৃতি কুদরত প্রত্যাখ্যানকারীরাই মানুষকে ভণ্ড বলে। বন্ধুগণ, দুনিয়াতে যারা নিজেদের নিজেদেরকে দুনিয়াতে যারা নিজেদেরকে মুত্তাকিন দাবি করে, এমন জিন মানবের দল, মন মানবের দল মুনকারী আর মুখ্যাকারী অবস্থানে ইসলামের আইন আদালতের ওকালতি করে, তারাই নিজ অংশের মানবের অংশের ভুল করেই ভুল করেই ওকালতি করে, তারাই মানুষকে ভণ্ড বলে। তাদের উদ্দেশ্যে আল্লাহ বলেন, তাদের উদ্দেশ্যে আল্লাহ বলেন, জাহান্নামীরা বলা বলি করবে, দুনিয়াতে যাদেরকে ভণ্ড বলতাম তাদেরকে তো দেখছি না, নাকি আমাদের চোখ তাদেরকে দেখে না? পবিত্র কোরআন। বন্ধুগণ, মুনকিরাতের সত্য সত্য কেতাবধারী অবস্থানে মানুষগুলোই, মুনকিরাতের সত্য সত্য কেতাবধারী অবস্থানের মানুষগুলোই, কর্তৃত্বকারী মানুষগুলোই, জিন মানবগুলোই মানুষকে ভণ্ড বলে, মানুষকে ভণ্ড বলে। মন মানবগুলোই মানুষকে ভণ্ড বলে।
বন্ধুগণ, ইসলাম ধর্ম তেরোশো চৌরাশি বছর যাবৎ জিন মানব মন মানবের দখলে। বিশ্ব ইসলামী জগতেই আল্লাহর নিদর্শন সমূহ পরম বস্তু প্রকৃতির অংশ অংশতে নেই। বন্ধুগণ, ইসলাম ধর্ম তেরোশো চৌরাশি বছর যাবৎ জিন মানব মন মানবের দখলে। বিশ্ব ইসলামী জগতেই আল্লাহর নিদর্শন সমূহ পরম বস্তু প্রকৃতির অংশে বাহিরে। বিশ্ব ইসলামী জগতেই আল্লাহর নিদর্শন সমূহ পরম বস্তু প্রকৃতির অংশের বাহিরে, আল্লাহর নিদর্শনের বাহিরে আল্লাহর আইনের ওকালতির পথ উন্মোচন করেছে। বন্ধুগণ, তেরোশো চৌরাশি বছর যাবৎ মদিনার ইসলাম, তেরোশো চৌরাশি বছর যাবৎ মদিনার ইসলাম মুনকারী বাহিনীদের হাতে চলিয়া গিয়াছে, মুনকারী বাহিনীদের দখলে চলিয়া গিয়াছে। আল্লাহর নিদর্শনের কাফেরদের দখলে ইসলাম চলিয়া গিয়াছে। আল্লাহর নিদর্শনের কাফেরদের দখলে ইসলাম চলিয়া গিয়াছে। পরম প্রকৃতির নিদর্শনের কাফেরদের দখলে ইসলাম চলিয়া গিয়াছে। বন্ধুগণ, তেরোশো চৌরাশি বছর যাবৎ পবিত্র কোরআনের উমাইয়া পণ্ডিত পণ্ডিতদের হাতে, তেরোশো চৌরাশি বছর যাবৎ পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতদের হাতে ইসলামের কর্তৃত্ব চলিয়া গিয়াছে। মুনকেরাতের হাতে ইসলামের কর্তৃত্ব চলিয়া গিয়াছে। কিতাবদারীদের হাতে ইসলামের কর্তৃত্ব চলিয়া গিয়াছে। বন্ধুগণ, বর্তমানে সারে দুনিয়ায় আল্লাহর নিদর্শনে কাফেরদের হাতে ইসলামের কর্তৃত্ব চলিতেছে। বর্তমানে সারে দুনিয়া আল্লাহর নিদর্শনে কাফেরদের হাতে ইসলামের কর্তৃত্ব চলিতেছে। জিনের অংশে, মনের অংশে, গাইরুল্লাহর অংশে, সাহায্যকারীর অংশে, যা মাটির সৃষ্ট নয় এমন অংশে, হইলে মারাতিনের অংশে, জিন মানবদের হাতে, মন মানবদের হাতে মদিনার ইসলাম চলিয়া গিয়াছে। মদিনার ইসলাম চলিয়া গিয়াছে। তাদের কর্তৃত্ব মদিনার ইসলামের কর্তৃত্ব নিয়েছে। বন্ধুগণ, মক্কা মদিনা তেরোশো চৌরাশি বছর পূর্বেই, মক্কা মদিনা তেরোশো চৌরাশি বছর পূর্বেই আল্লাহর নিদর্শন নিদর্শনের কাফেরদের দখলে চলিয়া গিয়াছে। মক্কা মদিনা তেরোশো চৌরাশি বছর পূর্বেই আল্লাহর নিদর্শনের কাফেরদের দখলে চলিয়া গিয়াছে। মুনকারী আর মুখ্যাকারী মুখের ভরের ফুৎকারের ইসলামের কার্যক্রম চালু করেছে। মুনকারী আর মুখ্যাকারী মুখের ভরে ফুৎকারে ইসলামের কার্যক্রম চালু করেছে। আপামাই আমসি মকিব্বান আলা ওয়াসিহি আহাদার অংশে জামাতবদ্ধ হয়েছে।
তাতে কাল হাসরের মাঠে শেষ বিচারের দিবসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেহাত্তর দলের মাঝে জিনের হেদায়তকারী বাহাত্তর দল জাহান্নামী হইল। মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করেই জাহান্নামে গেল। মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করেই জাহান্নামে গেল। বন্ধুগণ, আল্লাহর নিদর্শন সমূহ পরম বস্তু প্রকৃতির অংশে কুদরতি অবস্থান প্রত্যাখ্যানকারী বাহাত্তর দল জাহান্নামী হইল। আল্লাহর নিদর্শন সমূহ পরম বস্তু প্রকৃতির অংশে কুদরতি অবস্থান প্রত্যাখ্যানকারী বাহাত্তর দল জাহান্নামী হইল। মুনকেরাতের বাহাত্তর দল জাহান্নামী হইল। বন্ধুগণ, মুসা আলাইহিস সালাতু সালামের তাওরাত কিতাবের ইহুদি পণ্ডিতগণ জাতিকে ফাঁকাসাদ কলবমে পরিণত করেই তাওরাতের আইনের ওকালতি করেছিল। তাতে ইহুদিদের ধর্মই আল্লাহর দরবারে বাতিলেই পরিণত হয়েছে। তাই মুসা আলাইহিস সালাতু সালামের একাত্তর দলের মাঝে সত্তর দল সত্তর দল জাহান্নামী হইল। বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণ জাতিকে ফাঁকাসাদ কলমে পরিণত করে, পবিত্র কোরআনে আইনের ওকালতি করে, মদিনার ইসলামকে বিলুপ্ত করে, উম্মত নয় উম্মত, মমিন নয় মমিন, মুসলমান নয় মুসলমান দাবি করে আল্লাহর জমিনে ফিতরাত আল্লাহিল্লাতি ফাতারান-নাসা আলাইহা লা তাবদিলা লিখালকিল্লাহ জালিকাদ্দিনুল কাইয়ুমের দরজা চিরদিনের জন্য বন্ধ করে দিয়ে চিরদিনের জন্য বন্ধ করে দিয়ে আখারিন ইসলাম ধ্বংস করেছে, আখারিন ইসলাম ধ্বংস করেছে। তাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেহাত্তর দলের মাঝে বাহাত্তর দল জাহান্নামী হইল। তাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেহাত্তর দলের মাঝে বাহাত্তর দল জাহান্নামী হইল। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতি জান্নাতের চাবির সংগ্রাম করিতেছে। বিশ্ব মুসলিম জাতি জান্নাতের চাবির সংগ্রাম করিতেছে। আবার আবার মৃত্যুতে মানবের অংশ মাটি করেই সর্বনাশের কুল পরিশেষে জাহান্নামের বাসিন্দা হইতেছে। আবার মৃত্যুতে মানবের অংশ মাটি করেই সর্বনাশের কুল ও পরিশেষে জাহান্নামের বাসিন্দা হইতেছে। বন্ধুগণ, আল্লাহ বলেন, আইজা মিতনা ওয়া কুন্না তারাবা ওয়া ইজামানা ইন্না লামাদিনুন কালাহালান্ত মুতালিউন ফাত্তালা আফরাইহু ফি সাওয়াইল জাহিম। মৃত্যুতে আমাদের অস্থি মাটিতে পরিণত হলে ফলাফল কি, প্রতিফল কি? কালাহালান্ত মুতালিউন, তোমরা ওই হালটাকে দেখতে চাও? ফাত্তালা আফরাইহু ফি সাওয়াইল জাহিম, তোমরা তাদেরকে জাহান্নামের মধ্যে স্থলে দেখতে পাবে। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতি চুলদারি বালের খাড়া লম্বা তরিকা প্রচলন করে। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতি চুলদারি বালের খাড়া লম্বা তরিকা প্রচলন করে। আজকান জামা জুব্বা দিয়ে ডাকাত চিৎকারের পথে সুন্নতের নামে কাপড় আবৃত করে মুনকিরাতের মহড়া দিতেছে।
মুনকিরাতের মহড়া দিতেছে, কথায় কথায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলিল পেশ করে, কথায় কথায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলিল পেশ করে। অথচ এ জাতি সত্যচ্যুত জাতি, অথচ এ জাতিটাই জাতিটি সত্যচ্যুত জাতি। ওয়ালাকিন তামাল কলবুল্লাতি ফিস সুদুরেই পরিণত, ওয়ালাকিন তামাল কলবুল্লাতি ফিস সুদুরেই পরিণত। এ জাতির মাঝে লক্ষ কোটিতেও কুলুপকারী নেই, এ জাতির মাঝে লক্ষ কোটিতেও কুলুপকারী নেই। বন্ধুগণ, মসজিদ মাদ্রাসা মক্তবে পাবেন, মসজিদ মাদ্রাসা মক্তবে পাবেন মনের মুংশি, সৃষ্টি অংশের, মনের অংশের, জিনের অংশের, আওয়াল্লা মারাতিনের অংশের, সৃষ্টি যুগের প্রথম পূর্ব অংশের, জিন আজাজিলের কর্তৃত্বকারী অংশে, যা মাটি সৃষ্ট নয় এমন অংশে, দেহের সাথে যুক্ত অংশে, দেহের সাথে যুক্ত অংশে, মনকারী আর মুখ্যকারী কিতাবধারী প্রভৃতির অনুসারী জামাতবদ্ধ বাহাত্তর দলে বিভক্ত হয়ে বাহাত্তর দলে বিভক্ত হয়ে মুনকিরাতের সত্যসত্য ইসলাম পাবেন। দুনিয়াতে পাবেন জান্নাতের চাবির সংগ্রাম, দুনিয়াতে পাবেন জান্নাতের চাবির সংগ্রাম, আর মৃত্যুতে পাবেন মানবের অংশ মাটি করেই সর্বনাশের কুল জাহান্নামের মধ্যে চলে। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, দুনিয়াতে পাবেন জান্নাতের চাবির সংগ্রাম, মুনকেরাতের মাধ্যমে জান্নাতের চাবির সংগ্রাম, আর মৃত্যুতে পাবেন মানবের অংশ মাটি করেই সর্বনাশের কুল জাহান্নামের মধ্যস্থলে। পবিত্র কোরআন, পবিত্র কোরআন। বন্ধুগণ, জাতিকে এই পবিত্র কোরআনে অমাইয়া পণ্ডিতগণ, জাতিকে এই পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণ, মসজিদ মাদ্রাসার মক্তবে মনের মুখশিরা, মসজিদ মসজিদ মাদ্রাসা মক্তবের মনের মুখশিরা, মুনকিরাতের মুখশিরা জাতিকেই ফাঁকা চাঁদ কুলভূমে পরিণত করেছে, জাতিকেই ফাঁকা চাঁদ কুলভূমে পরিণত করেছে। বন্ধুগণ, পবিত্র কোরআনে সূরা তওবা বত্রিশ নং বাণী, সূরা সফে আট নং বাণীতে প্রমাণ করে আল্লাহ তার আলো, তাওহীদের আলো পূর্ণরূপে পুস্ফটিত করবেন, বিকশিত করবেন। তাই উদয় পূর্ণরূপে আল্লাহ শাসনকর্তার ওসি আসমানি প্রতীক বহনকারী, শেষ বিচারের দিবসে সর্বকালে মানব জাতির তাওহীদের সাক্ষ্যদাতা, সাফাইকারী শুহাদা আ-আলান্না্ছ, তিনি তাওহীদের বাইয়াতে প্রবর্তন করিল। ইহা কোনো তরিকতের বাইয়াত নয়। ইতিপূর্বে সকল তরিকতের বেলায়েতের খেলাফতি দরজা বন্ধ হয়েছে। বন্ধুগণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মলাভের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মলাভের জন্য সমস্ত সৃষ্টি কুল কায়নাতের গঠন করা হয়েছে। তিনি সমস্ত নবীগণের সর্দার, তিনি সমস্ত নবীগণের সর্দার। বন্ধুগণ, আল্লাহর মনোনীত উম্মত, আল্লাহর মনোনীত উম্মত, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও, আল্লাহর মনোনীত উম্মত শুহাদা আ-আলান্না্ছ, তিনি সর্বকালের মানুষ জাতির তাওহীদের সাফাইকারী, তিনি সর্বকালের মানুষ জাতির তাওহীদের সাফাইকারী। যেহেতু তার হাতে আল্লাহর শাসনকর্তার ওসি আসমানি প্রতীক, তাই তিনি মানুষ জাতির সর্দার, তাই তিনি মানুষ জাতির সর্দার।
বন্ধুগণ, সর্বকালে মানুষের মাঝে মহান আল্লাহর দয়া এবং দান, সর্বকালের মানুষের মাঝে মহান আল্লাহর দয়া এবং দান, আল্লাহ শাসনকর্তার ঐশী আসমানি প্রতীক, উদয় পূর্ণরূপে বিকাশ, উদয় পূর্ণরূপে বিকাশ। তাই তিনি সর্বকালে তাওহীদের সাফাইকারী শুহাদা আ-আলান্না্ছ, তাই তিনি সর্বকালে তাওহীদের সাফাইকারী শুহাদা আ-আলান্না্ছ। তাওহীদের সাফাইকারীর মনোনীত অবস্থানের, তাওহীদের সাফাইকারীর মনোনীত অবস্থানের কোনো ক্ষতি নেই। কেউ তা অপছন্দ করলে কাফিরেই পরিণত হইবে। পবিত্র কোরআন। বন্ধুগণ, আল্লাহ কারো মুখাপেক্ষী নয়, আল্লাহ কারো মুখাপেক্ষী নয়। তাই আল্লাহর মনোনীত অবস্থানের কোনো ক্ষতিও নেই, তাই আল্লাহর মনোনীত অবস্থানের কোনো ক্ষতিও নেই। বন্ধুগণ, দুনিয়াতে পূর্ণরূপের সমাধানে, দুনিয়াতে পূর্ণরূপের সমাধানে তাওহীদের বাইয়াতের প্রবর্তন করা হলো। কে মানবে আর কে মানবে না তা জানার বিষয় নয়। বন্ধুগণ, আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।